মূর্তি দিলাম তোকে।
পারু সোনা হয়ে গেছে নেপালি।
দেখো।
পারু সোনা নেপালি হয়ে গেছে। তাই আজকে পারু সোনাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ে গেছিলাম আমাদের বিখ্যাত ডাক্তার তাপস চ্যাটার্জি, ওনাকে হচ্ছে প্রমোশন করলাম। তাপস চ্যাটার্জি মহাশয় আমাদের ডাক্তারবাবু, যিনি বুড়ো শিবতলায় ওনার চেম্বার। আজকে রোববার তো সানডে, তাই সকাল সকাল ওনার বাড়িতেই চলে এসেছিলাম। 8:30টায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তাই আমার পারু সোনাকে নিয়ে চলে এসেছিলাম। পারু সোনা কদিন আর মোবাইলের স্ক্রিনে তাকে দেখতে পাবে না, সে আর নাচানাচি করবে না এখন কদিন, নাচানাচি করবে না, কারণ তার পিম্পল হয়ে গেছে। তাই এখন ডিম্পল হয়ে গিয়ে তিনি এখন ঘরে গিয়ে হ্যাম্বল করছেন এখন। ওকে, চলো টাটা।